এই যে মুরগির খামার সহ,
খামার সহ
হ্যাঁ মুরগির খামার সহ।
খামার তো
এই যে খামার, এটা ওই যে ওখানেও আছে, ওখানেও খামার। এটা হলো বাড়ি থাকার জন্য, দোতলা বাড়ি। শাক সবজি, হ্যাঁ শাক সবজি এটা।
খামার।
হুম, এই যে পুষ্করণী, এই যে পুষ্করণী ওই মাথা পর্যন্ত, ওই যে গাছ, এই খেরের পালা ওই পর্যন্ত।
প্রশ্ন দিয়ে যায়
হুম,
তুই যাত্রা তুলবি, আমি এই জায়গায় খারাপ, আমি এরপর কই খারাপ। বাড়িটা উঠা, এই আমটা উঠা, ও উপরে তো উঠা, পুষ্পটা লিও না। ওই যে কুড়াকুড়ি বিশাল,
হ্যাঁ হ্যাঁ,
ওই ওই কোনার থেকে আরো জায়গা আছে পিছনে।
নিচে আরো জায়গা
এত জায়গায় যায় কি রকম আমি কই এলাকারা। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা হইতে বাবুবাজার হইতে নিমতলা, নিমতলা থেকে কয় কিলো, 7 কিলো ভিতরে, 7 কিলো ভিতরে টেগুরিয়া গ্রাম।
ঠিক আছে।
কলা বাগান, কলা বাগান, একটা বাগান বাড়ি বিক্রি হবে, বা একটা বিশাল আকারে একটা পুষ্কুনি এবং একটা বাড়ি আছে, একটা বিল্ডিং করা বাড়ি আছে এবং অনেক গাছপালা আছে। প্রায় 800 শতক, হ্যাঁ, পুরা 800 শতক জায়গা নিয়ে এই বাগান বাড়িটা। যারা যারা কেনার ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
বিশাল আকৃতির জায়গাটা, জায়গাটা অনেক সৌন্দর্য এবং যোগাযোগ, প্রাইভেট কার এখানে ঢুকবে, জায়গার মধ্যে প্রাইভেট কার ঢুকবে ইনশাল্লাহ। আর এখানে অনেক বিশাল আকারের জায়গাটা, জায়গাটা বাগানের মধ্যে অনেক কিছু সবজি এবং কাঁঠাল, আম, কাঁঠাল সবই আছে। ওই যে কাঁঠাল উঠাইছে, এই জায়গাটায় কাঁঠালও আছে, আম আছে, অনেক কিছু আছে জায়গাটা। এদিকে বিশাল আকৃতি, ওটা পুষ্করিণী, ওইটাও তাই বিশাল আকৃতির একটা জায়গা, 800 শতক।
হ্যাঁ, ওটা
জায়গাটা অনেক সৌন্দর্য, জায়গাটা অনেক সৌন্দর্য, অনেক। এই যে মুরগির খামার আছে এখানে, এই যে কাঁঠাল আছে, কাঁঠাল বাগান আছে। জায়গাটা 800 শতক। তিস্তা বিক্রমপুর সিরাজদিখান তেগুইরা ইউনিয়ন, তেগুইরা ইউনিয়ন না, তেগুইরা ইউনিয়নে 800 শতক জায়গা বিক্রি হবে।
হুম।
জায়গাটা বিশাল, দুই হইতে তিনটা পুষ্কুনি আছে এবং ওই যে ইও আছে, এই কি জানি ওইটা গানবুটও আছে, নৌকো আছে, অনেক আকারের জায়গা বিশাল, দুইটা পুষ্কুনি বিশাল বিশাল, 800 শতক জায়গা। এই পুরা একটা সৌন্দর্য জায়গা, একটা পার্ক, একটা বাগান বাড়ি, একটা বাগান বাড়ি, ফাইন একটা বাগান বাড়ি। এই যে কাঁঠাল, ঠিক আছে, আইসা নগদ কাঁঠাল নিতে পারবেন, আম নিতে পারবেন, এবং বিশাল আকারের জায়গা। তা এই জায়গাটা খুবই ফাইন, নিরিবিল বাগান বাড়ি, পার্কের জায়গা এইটা।
এটা তো হ্যাঁ।
তো যোগাযোগ করবেন আমার বড় মসজিদ
বিশ্ব মসজিদ, বিশ্ব মসজিদ।
তেগুইরা বিশ্ব মসজিদ লগ্নে, বিশ্ব মসজিদ থেকে 1 কিলো ভিতরে। জায়গাটা বিশাল আকৃতির, ফাইন একটা, ওই যে এই টমেটোটা বিশাল আকৃতির একটা জায়গা, বাগান বাড়ি, বিশাল একটা বাগান বাড়ি, 800 শতক বিরাট জায়গা। এমন কোনো ফল নাই যে এই জায়গার মধ্যে না আছে, সব পদের ফল আছে, কলা, আম, কাঁঠাল, লিচু, তারপর নারকল, সব কিছুই আছে এই জায়গাটার মধ্যে। অনেক সৌন্দর্য জায়গা। 800 শতক বিক্রি হবে, বিক্রি হবে 800 শতক।